আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুজ্জামান, DHMS, BHB, Dhaka, government registration 39028, homeo consultant. যেসব রোগের সেবা প্রদান করে থাকি: শিশু ও মহিলাদের সকল রোগের চিকিৎসা করা হয়। মহিলাদের স্তনের নানা সমস্যা, জরায়ু টিউমার, সুপ্রসব, সূতিকা জ্বর, বাতরোগ, ব্যথা বেদনা, লিকুরিয়া, ঋতুস্রাব, শোথ ও ফুলা, বুক জ্বালা, মুখে জিহ্বার ঘা, আমাশা, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, বমন, জন্ডিস, টিউমার, আঁচিল, একজিমা, অ্যালার্জি, চর্মরোগ, টাক পড়া, নখের পীড়া, পায়ের কড়া বা ছাট, গলগণ্ড, দন্তশূল, চোখে ঝাপসা দেখা, বধিরতা, নাসিকার অর্বুদ বা পলিপাস, মূত্রযন্ত্রের পীড়া, গ্যাস্ট্রিক, স্বরভঙ্গ, গলায় মাছের কাঁটা, হাঁপানি, সর্দি কাশি, নিউমোনিয়া, হাম, জলবসন্ত, ডায়রিয়া, অনিদ্রা, টনসিল, রক্তহীনতা প্রভৃতি রোগের চিকিৎসা করে থাকি। আমার রোগী দেখার সময় সকাল 10টা হইতে 1টা, সন্ধ্যা হইতে রাত 10টায়। এর মধ্যে আমি রোগী দেখে থাকি। শহীদ হাফিজুল্লাহ মাস্টারের বাড়ি, আনোয়ারা হোমিও সেন্টার, 3 নং ওয়ার্ড, পাঁচলাইশ, মনাখার দিঘির পাড়, নেজাম হামজা, ওয়াজেদিয়া, বায়েজিদ, চট্টগ্রাম।